দেখো গাইস বন্ধুরা, এই ভিডিওটা বানাচ্ছি, দেখো একটু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। কি কষ্ট করে কাজ করতে হচ্ছে দেখো। এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য এখানে বসে আছি। হুম আর চাচ্ছি আমি উঠে সেন্টারিং কাজ করছি, কত কষ্টর কাজ করছি দেখো। হ্যাঁ, এখন এগুলো সব পরিষ্কার করবো, এই কাঠ গেলাম। আর দেখো এগুলান পরিষ্কার করেছি, আর হচ্ছে এগুলান পরিষ্কার করব, এগুলান পরিষ্কার করব।
হ্যাঁ।
আর এই ছেলেটা মিস এই মিস্ত্রি না, হেল্পার, মিস্ত্রি করছে। হ্যাঁ, এসে ছেলেটার একটু প্রবলেম আছে, তার জন্য কাজ করতে সুবিধা হচ্ছে না। একটু ওদেরকে ওকে কমেন্ট করে জানাও। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।